কোরআন একটা ভাঁওতাবাজি, কোরআন একটা ভাঁওতাবাজি জামা।
বিএনপির এক নেতা বলেছে কোরআন নাকি ভাউতাবাজি। নাউজুবিল্লাহ বলবেন না? যে নেতা বলে কোরআন ভাউতাবাজি, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই বিএনপির নেতা হয়েছে কি হয়েছে, আমার বাবা যদি বলে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে এক সেকেন্ড দেরি করতাম না। বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি, জামাত ইসলামীর কোন নেতা যদি কোরআন নিয়ে কথা বলে, রাসূল নিয়ে যদি কথা বলে, আল্লাহকে নিয়ে যদি কটাক্ষ করে, এক বিন্দু রক্ত থাকা সত্ত্বেও আমরা ছাড় দিতে রাজি নই। কথা বলেন ঠিক কিনা মুসলমান? অতএব জাতীয় সরকারকে বলবো, বিএনপি বিএনপিকেও বলবো, আপনার এই দলের নেতার বিরুদ্ধে যদি অ্যাকশন না নেন, জাতীয় সরকারকে বলবো আপনারা যদি রাষ্ট্রীয় পক্ষ থেকে যদি এটার কোনো ফয়সালা না করেন, আমরা তাওহীদি জনতা তাকে গণধোলাই দিতে বাধ্য হব। কথা বলেন ঠিক কিনা? কারণ ক্লিয়ার কথা, আইন আমরা হাতে তুলে নিতে চাই না, কিন্তু কেউ যদি আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটাক্ষ করে এক বিন্দু দেখেছেন, দাড়ি দেখেছেন, একইভাবে জুব্বা দেখেছেন। আবুল হোসেন ভাইকে আজ থেকে পাঁচ বছর আগে যেমনি করে দেখেছেন, টুপি ছিল, দাড়ি ছিল, হয়তো কালা একটু সাদা হয়েছে এই আর কি, তবে দাড়িও ছিল, টুপিও ছিল, জুব্বাও ছিল। কথা বলেন ঠিক কিনা? এখানে যত নেতৃবৃন্দ আছে সবার যে অবস্থা এই অবস্থায় আছে। আমরা ধর্ম ব্যবসায়ী না, আমাদেরকে সর্ব অবস্থায় এমন অবস্থায় পাবেন। কিন্তু ভোটের সময় যারা নতুন পাঞ্জাবি আর টুপি কিনে আপনাদেরকে ধোকা দেয়, এরা হলো ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? অতএব এইগুলোই হলো এই সমাজের ধর্ম ব্যবসায়ী, যারা সারা জীবন ধর্মের কথা বলে না, কোনো কিছু বল নাই, আর ভোটের সময় যখন আসে আসরের নামাজ দুইবার তিনবার করে পড়ে, টুপি একটা মাশাআল্লাহ লাগায় আর পাঞ্জাবি একটা পরে আসে, আপনাদের কাছে ভোট চেয়ে যখন খালি নেতা হতে পারে, এরপর ইসলামকে বাস দেয়, এরা হলো ধর্ম ব্যবসায়ী। কথা বলে ঠিক না? অতএব জামাত ইসলামী ধর্ম ব্যবসা নয়। বাকি অন্য যে সমস্ত দলের ভাইরা আছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আগামী নির্বাচনে যেন আপনার টুপি, আপনার দাড়ি আর আপনার পাঞ্জাবি যেন পরে এসে যেন জনগণকে ধোঁকা না দেন। এখন যে অবস্থায় আছেন ওই অবস্থায় ভোট চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি বলেন টুপি পাঞ্জাবি পরবেন, তাহলে আমরা যেমন সর্ব অবস্থায় পড়ি এমন করে পরা লাগবে, তাহলে বুঝবো তোমরা ধর্ম ব্যবসায়ী না। কথা বলেন ঠিক কিনা? এই কথা যখন বলি তখন ওদের মাথাটা একটু নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এই তো আজকেও একজন কথা বলছে, যেহেতু জামাতের কর্মী এবং সুধী সমাবেশ, আলোচনা নেটের মধ্যে যাবে, ওরা বলবে তো কি এই জামাতের ওয়াজ করার জন্য কি টাকা দিছে নাকি? আমি যেহেতু সারা দেশে মাহফিল করে এরকম করে বলবে। আমি বলতে চাই ভাই, জামাত ইসলামী করে আমি নিজেকে গর্বিত মনে করি, কারণ আমি সারা দেশে ওয়াজ করার পিছনে সবচেয়ে বেশি বড় ভূমিকা জামাত ইসলাম করেছে আমার পিছনে।
আমি মনে করি জামায়াতে ইসলামী একটা ওসিলা, এই ওসিলার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে এত দূর নিয়ে এসেছে। কারণটা হলো এই কারণ, কারণ জামায়াতে ইসলামীর কেউ যদি কর্মী হতে চায়, রোকন হতে চায়, মুসলমান ভাইদের জন্য কোরআন অধ্যয়ন করতে হয়, হাদিস অধ্যয়ন করতে হয়, আবার ইসলামী সাহিত্য পড়তে হয়, জামাতে নামাজ আদায় করতে হয়, দাওয়াতি কাজ করতে হয়, আত্মসমালোচনা করতে হয়, সমাজের সামাজিক কাজ করতে হয়, বিরোধ মীমাংসা, আরো বহুত কিছু কাজ আছে না নাই? জোরে বলি আছে না নাই? তা আমি তো এগুলো এখান থেকে শিখছি। প্রাণপ্রিয় ভাইয়েরা, দুনিয়ায় যদি আল্লাহ তাআলার যদি বিধান না মানা হয়, যদি আইন না মানা হয়, কবরের মধ্যে উত্তর দেওয়া যাবে না। দুই নম্বর প্রশ্ন করা হবে, নারায়ে তাকবীর। উপজেলা আমির সাহেবের আগমন পাঁচপীরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। জাইদুর রহমান ভাইয়ের আগমন। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি একটু অসুস্থ, কথা শেষ করে দিতে যাচ্ছি, আমির সাহেব যেহেতু আসছে। প্রাণপ্রিয় ভাইরা, এবার আসুন কবরের মধ্যে প্রশ্ন করা হবে দুই নাম্বার, মা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, তোমার ধর্ম কি ছিল, তোমার দল কি ছিল? বুঝছেন? মা দিনুকা, তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল, তোমার দল কি ছিল, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? দিন শব্দের অর্থ হলো দল, দিন শব্দের অর্থ জীবন ব্যবস্থা, দিন শব্দের অর্থ হলো পাওনা, দিন শব্দের অর্থ কিয়ামতের দিন। আর কিছু বলা লাগবে? আল্লাহ কবরের মধ্যে প্রশ্ন করেছে, মা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, তোমার ধর্ম কি ছিল, তোমার দল কোনটা ছিল? কবরের মধ্যে এটাও রাজনৈতিক প্রশ্ন, আপনার আমার জীবন ব্যবস্থার নাম কি? যারা মুসলমান আছে সবাই উত্তর দেন, আপনার আমার জীবন ব্যবস্থার নাম কি? জোরে বলে কি? ইসলাম। এবার আপনি ইসলাম মানেন নাই, কবরের মধ্যে উত্তর দেওয়া যাবে? জোরে বলে যাবে? আপনি দুনিয়ায় ইসলামে মানেন নাই, ইসলাম মানা লাগবে কি অর্ধেক না পরিপূর্ণ? জোরে বলেন। কেন পরিপূর্ণ মানা লাগবে? কারণ Islam is the complete code of life. আমার বিএনপির ভাইদেরকে যদি বলা হয়, আওয়ামী লীগের ভাইদেরকে যদি বলা হয় কাদিয়ানি মুসলমান না কাফের, ওরা তখন এক বাক্যে বলবে ওরা কাফের। আমি বলবো কাফের কেন? ওরা বলবে হুজুর ওরা আমার নবীকে শেষ নবী মানে না। আমি বলবো ভাই এটা হলো মাত্র চারটা অক্ষর, কোরআনুল কারীমের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের চারটা অক্ষর না মানার কারণে তুমি বিএনপি দল আছো, আওয়ামী লীগ আছো, জাতীয় পার্টির ভাই সহ আর অন্যান্য গণ অধিকার পরিষদ সহ আর যতগুলো দল আছে লেবার পার্টি সহ সমস্ত দলেরা বলে যে কাদিয়ানীরা কাফের। আমি বলি কেন কাফের? ওরা বলে কোরআন কারিমের মধ্যে আছে খাতামান নবীন, ওরা আমার নবীকে শেষ নবী মানে না, যার কারণে কাফের। আমি বলবো চারটা অক্ষর না মানার কারণে যদি কাফের হয়, আল্লাহ তাআলা তুমি বিএনপির মুসলমান, আওয়ামী লীগের মুসলমান, জাতীয় পার্টির মুসলমান, গণ অধিকার পরিষদের মুসলমান, লেবার পার্টির মুসলমান, ঐক্য ফ্রন্টের মুসলমান, তুমি যদি কোরআন পরিপূর্ণ না মানো, কাদিয়ানি চার অক্ষর মানার কারণে যদি কাফের হয়ে যায়, একে ফতোয়া তুমি যদি একটা অক্ষর স্বীকার করো তুমিও কাফের হয়ে যাবা। এবার দেখবো ওরা কাফের হইছে না নাই। আল্লাহ তাআলা বলেছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি দিন, কায়েম করো, ইসলাম কায়েম করো। আপনি যদি ইসলাম কায়েম না করেন, আল্লাহ তাআলার হুকুমতের যে চুরির বিধান আছে এটা যদি সংসদের মধ্যে পাশ না করেন, ধর্ষণের বিচার আল্লাহ বলেছেন সূরা নূর দুই নম্বর আয়াত, এটা যদি আপনি কায়েম না করে যদি আপনার জাতীয়তাবাদ দিয়া দেশ পরিচালনা করতে চান, ধর্মনিরপেক্ষতা দিয়া যদি দেশ পরিচালনা করতে চান, পুঁজিবাদ সমাজতন্ত্র দিয়া যদি দেশ পরিচালনা করতে চান, ক্লিয়ার কথা, আল্লাহর আইনের বিপরীতে চলে যাওয়ার কারণে কাদিয়ানি শুধু চার অক্ষর না মানার কারণে যদি কাফের হয়, জিহাদ আকিমুদ্দিন ইসলামী হুকুমতকে অস্বীকার করার কারণে শুধু কাফের নয়, কাফের কত প্রকার সেই বড়টা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? দলিল সূরা মায়েদা চুয়াল্লিশ নম্বর আয়াত, পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সাতচল্লিশ নম্বর আয়াত। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলছেন আমি যে কোরআন নাযিল করেছি, এই কোরআন দিয়া যে দল ক্ষমতায় যাবে ওই দল যদি কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা না করে, দেশ পরিচালনা যদি না করে, ওরা হলো কাফের। বলেছেন কে? এটা তো জামাতে ইসলামের কোরআন আছে, জোরে বলেন। কেন কালকে তো কিছু বলবে যে ওমার তোমার হুজুর কি হয়েছে, পাগলা হুজুর আমার ফতোয়া দেখেন কাফের হয়ে গেছে। এটা কি জামাতে ইসলামের কোরআন আছে না সব কোরআনে? বিরোধিতা না করে ভাই একটু তোমার সুগেজের মধ্যে, আলমারির উপরে কিংবা মসজিদে কিংবা মাদ্রাসার মধ্যে যে অর্থসহ কোরআনটা আছে ওই জায়গায় একটু খালি চোখটা খুলে দেখবা। বিনয়ের সাথে অনুরোধ করছি, আমি আশা করি কখনো আর বলবা না যে জামাতে ইসলামের কোরআন। কথা বলেন ঠিক কিনা?